দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
কেনাকাটা করলাম ভাই, এখন বেচবো।
আচ্ছা, একটা, দুইটা,
ছোট বাচ্চা এগুলো।
তিনটা, চারটা, পাঁচটা ছোট ছোট বাচ্চা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো? কত করে চাচ্ছেন এভারেজ? হ্যাঁ,
এবারে যেটা বড় আছে ছোট আছে, এটা মনে করেন 12,000 টাকার গরু এটা, এটা আবার 24 হবে।
12,000 টাকা। 2400 হবে।
এই জন্য এভারেজ আপনার 19 করে হলে এভারেজ দেওয়া যাবে।
19 করে। আচ্ছা, 19 করে হলে দেওয়া যাবে। বাচ্চাগুলো বেশ সুন্দর, 19 করে হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
017 17 150069।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই সালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি প্রচুর ভাই।
আমদানি প্রচুর। কয়টা নিয়ে আসছেন? আচ্ছা, ওই একটা দেখি, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
চাওয়া 26 ভাই, 25,000 করে হলে দেওয়া যাবে।
বিক্রি 25, 25,000 হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। তো নাম্বারটা বলেন তো।
017 22 86 24 29।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই সালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
ভালো ভাই, প্রচুর আমদানি
প্রচুর আমদানি। আচ্ছা, বেচা কিনা করা যাচ্ছে?
যাচ্ছে ভাই।
সালাম। এই যে একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখান না একটু ভালো করে দেখান। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। তাহলে 5 পিস।
হ্যাঁ, 5 মিনিট।
আচ্ছা, কত করে চাচ্ছেন ভাই?
চাইলে 45 ভাই, বিক্রি একবার 100, 140 এভারেজ,
বিক্রি 61, 41। আচ্ছা, 41 একবারে 41 করে পিস হলে দিবে উনি,
এভারেজ ভাই।
এভারেজ 41। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01765029521।
আচ্ছা, এই নাম্বার যত করলে হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।
এটা কার গরু?
চাচা কত বারে এটা
চাওয়া 26 বা বিক্রি 24-এর কম হবে না।
বিক্রি? 24-এর কম হবে না। কত পর্যন্ত বলে কাস্টমার?
23,000।
23,000 পর্যন্ত বলে। বয়স কয় মাস হবে?
বয়স হয়েছে কত? 2.5 মাস।
2.5 মাস। বকনা বাচ্চা, বকনা ফ্রিজিয়ান।
হ্যাঁ, বকনা বাচ্চা, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
আচ্ছা, ফ্রিজিয়ান বকনা। কত মাস্টার এটা?
হ্যাঁ, 18 চাষি ভাই,
কত বিক্রি?
বিক্রি 16, 15, 16 হলে দিব।
ষাড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, কম, এর কম হচ্ছে না?
হ্যাঁ, না না,
এর কম আর হয় না? 12,000 হ্যাঁ হলে দাও।
হবে না,
কত হলে হবে একবারে? কত একবার?
একবারে ফিস 15।
ফিক্সড 15,000। আচ্ছা, ফিক্সড 15,000। বেশ সুন্দর বাচ্চাটি, ষাঁড় বাচ্চা, ফিক্সড 15,000। চাচা কত বারে জোড়া মেদুল চা?
ওরা 48।
48। বেচা
বেচা 41 সালে দেওয়া যাবে
41 হলে দেওয়া যাবে। ষাঁড় বাচ্চা, বকনা, শাহীওয়াল বকনা।
না, বকনা সাইকেল
আচ্ছা, শাহীওয়াল বকনা 41 হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা দুটি, কোয়ালিটি সম্পন্ন।
লাভি আছে, লাভি আছে না বাচ্চা
নাভি আছে না? নাভি আছে, সুন্দর সুন্দর পার্সেন্টের দুটি বাচ্চাই।
ভাঙি যাচ্ছে রে।
এটা কত মাস্টার ভাই
ভাই 29,000 চাইছে।
বিক্রি?
25 হলে দিবা হবে কি করে?
25 হলে দিবা হবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
23, 23.5।
23, 23, 23.5 পর্যন্ত বলে। 23, 23.5 পর্যন্ত বলে। দর্শক শুনছিলেন, 23, 23.5 পর্যন্ত বলে। কি বাচ্চা বকনা?
না না ভাই, আরিয়া ভাই।
আড়িয়া, আড়িয়া, আড়িয়া বাচ্চা, সুন্দর
সুন্দর হয় তো হয় না।
সুন্দর হয়তো। কি হলো, বেচা হলো? কত হলো ভাই?
29,200।
29,200। 29,200 কিনলেন ষাঁড় বাচ্চাটি, 29,200। এই বাচ্চাটি বেশ সুন্দর, 29,200। এই জোড়া কত? এই জোড়া
এই জোড়া 52,000 বা বিক্রি হয় 48,000।
বিক্রি একবারে 48,000, 48,000। বেশ সুন্দর বাচ্চাগুলো।
আমদানি কম আজকে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত এটা দাম কত বিক্রি?
দাম 32, বিক্রি 31 পর্যন্ত, 30 ভাঙিছি নে,
31, 31 ভাঙবেন না। কত কত কাস্টমার?
28, 28.5, 27.5।
আচ্ছা, কত হলে বেচা মানে একবারে ফিনিশিং?
ভাঙিছি আছে।
তা বেশ সুন্দর বাচ্চাটি। এটা কত মাজান?
দাম 36,
বিক্রি
বিক্রি 35।
35, 35 দেখছিলাম, বিক্রি 35। সুন্দর সুন্দর বাচ্চা।